আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটি আমেরিকার কাছে জানা হয়ে গেছে, বরং আমি বলবো পুরো দুনিয়ায় জেনে গেছে যে ইরানের ভেতরে যে দৃঢ়তা ও সাহস আছে, সে সাহসের উপর আমেরিকা কখনোই জয়লাভ করতে পারবে না, একা তো নয়। তা এখন পুরো দুনিয়া ইরানের বিরুদ্ধে একজোট হয়ে গেছে, বিশেষ করে ইউরোপ। আপনি বিস্ময়কর খবর জেনে নিন, পুরো ইউরোপের সেনাবাহিনী এখন ইরানের বিরুদ্ধে আমেরিকার সঙ্গে দাঁড়িয়ে গেছে। আগেও তারা একসঙ্গে থাকতো, কিন্তু তখন প্রকাশ্যে ঘোষণা করা হতো না, কিন্তু এখন তো প্রকাশ্যে সব হচ্ছে। কাতারে আমেরিকার যে ঘাঁটি আছে, যেটি ইরানের ভয়ে আমেরিকা খুব দ্রুত খালি করে নিয়েছিল, এই খবর আপনি নিশ্চয়ই শুনেছেন। কিন্তু কাতারের ভেতরে শুধু আমেরিকাই নয়, ব্রিটেনেরও একটি ঘাঁটি আছে। তাই সময় নষ্ট না করে বলে দিচ্ছি, ব্রিটেন কাতারের ভেতরে তাদের ফাইটার জেট মোতায়েন করেছে। মধ্যপ্রাচ্যে ব্রিটেন তাদের সেনা মোতায়েন করেছে। আপনি যদি বুঝে থাকেন তবে জেনে রাখুন, এটা ইরানকে স্বাগত জানাতে করা হয়নি। ইরানের ভালোবাসায় ব্রিটেন তাদের ফাইটার জেট মোতায়েন করেনি। ইরানের বিরুদ্ধে আমেরিকাকে সমর্থন দেওয়ার জন্যই ব্রিটেনও তাদের ফাইটার জেট মোতায়েন করেছে। এখন দুনিয়া দেখছে, একদিকে ৫৬টি দেশ আছে যারা আমেরিকা ও ইসরায়েলের একটি ইশারায় পা তুলে নেচে ওঠে, আর অন্যদিকে একা ইরান, যাকে নত করতে পুরো দুনিয়া চেষ্টা করছে। আল্লাহ রহম করুন। এর পরের কাহিনীটাও জেনে নিন। ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন এবং স্বীকারও করেছেন, এতদিন তিনি খোলাখুলিভাবে বলছিলেন না, তবে এখন তিনি প্রকাশ্যে স্বীকার করেছেন যে আমাদের অনেক ফাইটার জেট, আমাদের এয়ারক্রাফট ক্যারিয়ার এবং জাহাজ ইরানের দিকে এগিয়ে যাচ্ছে। যুদ্ধ জাহাজগুলো ইরানের দিকে অগ্রসর হচ্ছে। যদিও আমি আসলে কিছু দেখতে চাই না, তবুও আমি দেখব এরপর কি হয়। এই বক্তব্যের প্রমাণও আমি আপনাদের দেই, শুনুন।
Of ships going that direction, just in case. We have a big flotilla going in that direction, and we'll see what happens. We have a big force going toward Iran.
এখন ট্রাম্প খোলাখুলিভাবে ইরানকে হুমকি দিচ্ছে। মাত্র কয়েকদিন আগেই তো ভয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, চারিদিকে ছড়িয়ে পড়েছিল, বলছিল আমরা ইরানে হামলা করব না, ইরান নিজেদের সিদ্ধান্ত বদলে ফেলেছে, নিজেদের লোকদের ফাঁসি দেবে না। কিন্তু বাস্তবে যা ঘটেছে তা হলো, ইসরায়েল ও আমেরিকা বুঝে গিয়েছিল যে এই মুহূর্তে আমেরিকাও ইরানের উপর হামলা করার জন্য প্রস্তুত নয়, তাই এসব অজুহাত তৈরি করা হয়েছিল। এখন যে প্রস্তুতি নেওয়া হয়েছে তা করা হয়েছে ওয়ার্ল্ড ওয়ারের আদলে, কারণ সবাই জানে ইরান যদি পাল্টা আঘাত করার সামান্য সুযোগ পায় তাহলে ইরান আমেরিকা ও ইসরায়েলকে এমন ক্ষতি করবে যে অন্ধ মানুষের দূর থেকে বুঝে যাবে যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এখানে ইরানের উচিত হবে বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া। আমেরিকা যেভাবে এবার ইরানের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে, সে প্রেক্ষাপটে বিসমিল্লাহ আগেই ইরানকে পড়ে নিতে হবে। আপনার স্ক্রিনে যে ডেটা দেখতে পাচ্ছেন সেগুলো অস্ত্র সংক্রান্ত তথ্য। দেখুন ইরানের বিরুদ্ধে কি কি ধরনের অস্ত্র মোতায়েন করা হচ্ছে। বলা হচ্ছে সবকিছু একেবারে ইরানের কাছাকাছি এনে ফেলা হয়েছে। এর মধ্যে কমপক্ষে 4 থেকে 5টি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। বড় কথা হলো সাবমেরিনও আছে, যুদ্ধ জাহাজও আছে, নানা ধরনের ফাইটার জেট রয়েছে, ট্যাঙ্কার তো আছে, তার সঙ্গে আরও উন্নত অস্ত্র রয়েছে, ক্যারিয়ার আছে, ডিস্ট্রয়ার আছে, কমান্ড শিপ আছে, LCS আছে এবং আরও অনেক ধরনের অস্ত্র রয়েছে। অর্থাৎ আমেরিকার হাতে যত বড় সামরিক শক্তি আছে সবই ইরানের খুব কাছাকাছি এনে রাখা হয়েছে।
আমেরিকা এত বিশাল প্রস্তুতি নিচ্ছে, এত বড় প্রস্তুতি আমি আগে কখনো দেখিনি। আপনাদের জানাতে চাই, এটাই তার প্রমাণ। মধ্যপ্রাচ্যের ভেতরে আমেরিকা আরও ট্যাঙ্কার মোতায়েন করেছে। ট্যাঙ্কার কি জানেন তো? এটি হলো একটি বড় বিমান যা ফাইটার জেটকে আকাশে ওড়ার মাঝেই জ্বালানি সরবরাহ করে। অর্থাৎ ফাইটার জেটকে কোথাও ল্যান্ড করে আলাদা করে জ্বালানি দিতে হয় না, আকাশে আকাশেই জ্বালানি ভরে দেওয়া হয়। আর আমেরিকা পুরো মধ্যপ্রাচ্য জুড়ে প্রায় সর্বত্রই এই ট্যাঙ্কারগুলো মোতায়েন করে দিয়েছে, যাতে আমেরিকা যখন খুশি, যেদিক দিয়ে খুশি, যেখান থেকে খুশি তার ফাইটার জেট দিয়ে ইরানের উপর আক্রমণ করতে পারে। আর যদি মাঝপথে জ্বালানি শেষ হয়ে যায়, তাহলে কাছাকাছি কোথাও, ধরুন কাতার, বাহরাইন, কুয়েত, যে দেশেই আমেরিকার ট্যাঙ্কার মোতায়েন থাকবে সেখান থেকে সঙ্গে সঙ্গে ট্যাঙ্কার উড়ে যাবে এবং আকাশে সে আমেরিকান ফাইটার জেটকে আবার জ্বালানি ভরে দেবে। অর্থাৎ টেকনিক্যাল দিক থেকে বিচার করলে ইরানের উপর স্মুথ, নিরবিচ্ছিন্ন এবং ভয়ঙ্কর বড় আক্রমণ চালানোর জন্য আমেরিকা অত্যন্ত শক্ত ও বিপজ্জনক প্রস্তুতি নিয়েছে। ভাবুন তো, কয়েকদিন আগে কাতারের আমেরিকান ঘাঁটি আমেরিকা খালি করে নিয়েছিল। শুধু ফাইটার জেটই নয়, ট্যাঙ্কার, ড্রোন সব সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। আর আজ আমি আপনাদের সেই একই কাতারের আমেরিকান ঘাঁটির চিত্র দেখাচ্ছি। এটি স্যাটেলাইট ইমেজ। দেখুন ভাই, ট্যাঙ্কার থেকে শুরু করে ফাইটার জেট সব ভরে আছে। কাতারের আমেরিকান ঘাঁটিতে কি ভয়ঙ্কর প্রস্তুতি চলছে তা নিজের চোখে দেখে নিন। কাতারে যে আমেরিকান ঘাঁটি ছিল সে কাতারের আমেরিকান বেস খালি করে দেওয়া হয়েছিল, আর আজ আমেরিকার অস্ত্রে সজ্জিত। রুশ গোয়েন্দা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী, তাদের কাছে থাকে একেবারে নির্ভুল তথ্য। এখন শুনুন, রাশিয়া তাদের নাগরিকদের বলে দিয়েছে ইরানে যেন না যায়, ইরান সফর যেন না করে। সুতরাং এখন আপনি বিষয়টি বুঝতেই পারছেন, বিষয়টা আকাশ কুসুম কল্পনা নয়। পরিস্থিতি দেখুন, ইরানের বিরুদ্ধে কি ভয়ঙ্কর প্রস্তুতি নেওয়া হয়েছে। এমন যেন না হয় যে আমরা অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগে পড়ি। আর ইরান তো ইরান, ইরান তো বড় শক্তি, ইরান সব সামলে নেবে। মনে রাখতে হবে, শত্রুকে কখনোই, বিশেষ করে প্রতারক শত্রুকে হালকাভাবে নেওয়া উচিত নয়। আর ইরানের অনেক শত্রু আছে, এমন নয় যে শুধু আমেরিকাই একা হামলা করবে। হতে পারে ইরানের ভবিষ্যৎ পুরোপুরি বদলে দেওয়ার জন্য, ইরানের পুরো ভূখণ্ড দখল করার জন্য, তার প্রাকৃতিক সম্পদ, গ্যাস দখল করার জন্য আমেরিকা একাধিক দেশের সঙ্গে মিলে কাজ করবে। ট্রাম্প বড় হারামি মানুষ, সে যে কোনো কিছু করতে পারে। উদাহরণ দিচ্ছে, সে হয়তো ফ্রান্স, ব্রিটেন ও জার্মানিকে বলে দিতে পারে, আমরা যখন ইরানে হামলা করব তখন তোমাদের ফাইটার জেটও হামলা করবে, যদি তা না করো তাহলে তোমাদের উপর 2000% ট্যারিফ বসিয়ে দেব, অথবা তোমাদের সঙ্গে করা সব চুক্তি বাতিল করে দেব। বেপরোয়া ট্রাম্প যে কোনো কিছু বলতে পারে, তাই এটাও মাথায় রাখবেন, আমেরিকা কিছুই অসম্ভব মনে করে না, তারা যে কোনো কিছু করতে পারে। এদিকে আমেরিকার ভাইস প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনারা মধ্যপ্রাচ্যে এত বেশি সেনা ও অস্ত্র মোতায়েন কেন করছেন? এর মানে তো আপনাদের উদ্দেশ্য ভালো নয়। এর জবাবে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট বলেন, আমরা শুধু চাই টেবিলে আমাদের অপশন খোলা থাকুক, যাতে আমরা যখন চাই যা করতে চাই করতে পারি। আমরা আশা করি ইরান কোনো ভুল করবে না। netanyahu কিছুদিন আগেই ইরানের উপর হামলা চালানো থেকে নিজেই ট্রাম্পকে থামিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই মুহূর্তে আমরা অর্থাৎ ইসরায়েল ইরানে আক্রমণ সহ্য করার জন্য প্রস্তুত নয়। কিন্তু এখন সেই একই netanyahu সরকার ও আইডিএফ আমেরিকাকে জানিয়ে দিয়েছে, এখন আমরা ইরানে হামলা মোকাবিলার জন্য প্রস্তুত এবং ইরানের বিরুদ্ধে পাল্টা আঘাত হানার জন্যও প্রস্তুত আছে। ওদিকে মধ্যপ্রাচ্যে আমেরিকা যে কমান্ডার, সেন্টকমের কমান্ডার, তারা খুব অল্প সময়ের মধ্যেই netanyahu র সঙ্গে সাক্ষাৎ করতে পারেন বলে বলা হচ্ছে।
তিনি ইসরায়েল সফরে আসতে পারেন। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের মিথ্যের পরত একের পর এক ইরান খুলে দিচ্ছে। স্বয়ং ইরানের প্রসিকিউটর জজ ও বিচারক স্পষ্ট করে বলেছেন, আমেরিকা আকাশে যে উড়ো কথা ছড়িয়েছে যে আমরা নাকি ৮০০ জনকে ফাঁসিতে ঝুলাতে যাচ্ছিলাম, এটি সম্পূর্ণ মিথ্যে। এমন কোনো সিদ্ধান্ত তখনও নেওয়া হয়নি, এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আমেরিকা আমাদের বিরুদ্ধে এই প্রোপাগান্ডা চালিয়েছে। বন্ধুগণ, এই কথাটি প্রথমে ইরানই বলেছে। আমি আপনাদের আগেই বলেছিলাম, একদিনে ৮০০ জনকে ফাঁসি দেওয়া কারো পক্ষে সম্ভব নয়। পুরো দুনিয়া ইরানের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত। এটা শুধু ইরানের বিরুদ্ধে চালানো একটি প্রোপাগান্ডা। আমাদের আগে বলা সেই কথাটাই আজ প্রমাণিত হলো। গদি মিডিয়ার খবর দেখে দেখে আপনাদের গদি মিডিয়ার অভ্যাস হয়ে গেছে। সত্য আপনাদের সহ্য হয় না, তাই তো? মনে মনে নিশ্চয়ই বলছেন, সহ্য হয় ভাই, সত্য বলুন। হ্যাঁ, যদি সত্য পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেল RealNewsBD অবশ্যই সাবস্ক্রাইব করুন। এদিকে জাতিসংঘে ইরানের বিরুদ্ধে একটি রেজলিউশন আনা হয়েছিল। গোবর খাওয়া গোষ্ঠী, মন দিয়ে শুনে নাও। জাতিসংঘের পক্ষ থেকে রেজলিউশন এনে বলা হয়েছিল ইরান মানবাধিকার লঙ্ঘন করছে এবং সেখানে জনগণের উপর জুলুম চালাচ্ছে। এই দেখুন রেজলিউশনের ফলাফল। ২৫টি দেশ বলছে হ্যাঁ একদম ঠিক, ইরান জুলুম করছে, যেমন Bulgaria, Chile, Colombia, Cyprus, চেকিয়া, Congo, Dominican Republic, Antonia, France, Ghana, Iceland, Italy, Japan, Spain, Switzerland, Republic of Korea, Slovenia, Mexico, North Macedonia. এই সব দেশ বলছে যে ইরান মানবাধিকার লঙ্ঘন করেছে। কিন্তু এই লাল রঙের বক্সগুলো আপনারা দেখছেন, সেগুলোর দিকে ভালো করে তাকান। এই দেশগুলো বলছে না, ইরান এমন কিছুই করছে না। এর মধ্যে দেখুন, আগে ভারত চালাকি করত, না ভোট দিত, না ইরানের বিরুদ্ধে বলতো, না আবার ইরানের পক্ষে নিত। কিন্তু এই বিশেষ ক্ষেত্রে ভারত বলেছে না, ইরান মানবাধিকার লঙ্ঘন করছে না। একইভাবে ইন্দোনেশিয়াও ইরানের পাশে দাঁড়িয়েছে, ইরাকও ইরানের পক্ষ নিয়েছে, চীনও ইরানের পাশে দাঁড়িয়েছে, পাকিস্তানও ইরানের সঙ্গে আছে, ভিয়েতনামও আছে। মোট ৭টি দেশ যারা খোলাখুলিভাবে বলেছে যে ইরান কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘন করছে না। আর ইরানের বিরুদ্ধে ছিল ২৫টি দেশ। তাই শেষ পর্যন্ত এই রেজলিউশনটি পাশ হয়ে গেছে। তবে এখানে পরিস্থিতি স্পষ্ট হয়ে গেছে, ভারত ইরানের সঙ্গে রয়েছে। তাই আমি সব ভারতবাসীর কাছে বলবো, এই রিপোর্টটি শেয়ার করুন, যাতে গোবর খাওয়া গোষ্ঠী বুঝতে পারে তাদের বাপ প্রকাশ্যে কোথাও না কোথাও ইরানের পাশে দাঁড়িয়েছে। আমেরিকা যখন কিছুই করতে পারে না তখন বুক ফুলিয়ে একটাই কাজ করে, নিষেধাজ্ঞা। ইরানের উপর আমেরিকা নতুন করে আরও নিষেধাজ্ঞা দিয়েছে এবং আগের নিষেধাজ্ঞাগুলো আরও বাড়িয়েছে। যদিও ইরানের উপর নিষেধাজ্ঞা এই প্রথম নয়। এত সব নিষেধাজ্ঞার পরেও ইরান আজ নানা ধরনের অস্ত্র তৈরি করছে। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান ব্যাপক উন্নতি করেছে। আর আজ ইরানের ব্যালিস্টিক মিসাইলের ভয়ে ইসরায়েলও কাঁপে। এমন কিভাবে হতে পারে যে ইরানের উপর এত বড় হামলার প্রস্তুতি চলছে আর ইরান চুপ করে বসে থাকবে? ইরানের একজন কর্মকর্তা হুমকি দিয়েছেন, এটাই এখন নতুন হুমকি। তিনি বলেছেন, ইরান লক্ষ্যবস্তু বানাতে পারে সেই সব এলাকা ও জায়গা যেখানে আমেরিকা বিনিয়োগ করেছে।
এই হুমকির পর তো অবস্থা আরও জটিল হয়ে গেল। ইরান বলছে আমেরিকান ঘাঁটিগুলো তো লক্ষ্যবস্তু হবেই, কিন্তু যেখানে যেখানে আমেরিকা টাকা ঢেলেছে, যে স্থাপনা, যে কোম্পানি, যে জায়গা, যে দেশে, সেখানেও আমরা হামলা করতে পারি। ওদিকে ইরানে কিছু কিছু জায়গায় এখন ইন্টারনেট খুলছে। তাই ইরানের ভেতরে যে সময় বিক্ষোভ চলছিল সে সময়কার ভিডিও এখন সামনে এসেছে। এগুলো পুরনো ভিডিও, আজকের নয়, বিক্ষোভ চলাকালীন সময়ের। সে বিক্ষোভের সময় কাসেম সোলাইমানির স্মরণে স্থাপিত একটি বড় মূর্তি বিক্ষোভকারীরা পুড়িয়ে দিয়েছিল। সে ভয়াবহ দৃশ্যগুলো আজ সামনে এসেছে। অন্যদিকে ইরান তাদের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন IRIB এর মাধ্যমে আরও একটি ভয়ঙ্কর ফুটেজ প্রকাশ করেছে। এই ফুটেজ দেখে দুনিয়ার কোনো সৎ মানুষই বলতে পারবে না যে এরা সাধারণ বিক্ষোভকারী। এখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, সাধারণ মানুষকে মারধর করা হচ্ছে, দোকানপাট, গাড়ি, আশপাশের মহল্লার ঘরবাড়ি সবকিছুর উপর হামলা চালাচ্ছে এই ভিড়। বিক্ষোভ চলাকালীন সময়ে আমি একটি খুব বড় খবর ফাঁস করেছিলাম। আমি আপনাদের এটাও বলেছিলাম যে আমেরিকা ও ইসরায়েল প্রতিটি বিক্ষোভকারীকে একক দিনের জন্য প্রায় 80 থেকে $100 অফার দিয়েছিল, যা অনেক ইরানি সারা বছরের উপার্জনও করতে পারে না। এখন এই স্বীকারোক্তি সামনে এসেছে। আমি এখন আমার কথার প্রমাণ দিচ্ছি। ইরানের এক বিক্ষোভকারী নিজেই স্বীকার করেছে যে ইরানের বিভিন্ন জায়গায় আগুন লাগানো, দাঙ্গা উস্কে দেওয়া ও তাণ্ডব চালানোর জন্য তাকে ডলার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে।
حسین از شهرستان ملایر. تو اینستا کلیپ‌های اغتشاش رو می‌دیدیم، حالمون خراب می‌شد. اون وقت رفتیم سر کار، یه تو راه که داشتیم برمی‌گشتیم با یه پیجی آشنا شدیم که 4 تا پستش رو لایک کرده بودم. پیج کردستان وابسته به گروه کومله.
তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন, যা স্বচ্ছভাবে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।